জামানা, ছেলে মেয়ে Mobail যে চাই চাই গো, Mobail গেম শুধু খেলায়,
খেলাই গো
Mobail গেম শুধু খেলায়। শোনো না এলো কি জামানা,
গো শোনো না এলো কি জামানা,
ছেলে মেয়ে Mobail যে চায়
চাই গো
Mobail গেম শুধু খেলা।
খেলাই গো মোবাইলে গেম শুধু খেলাই।
রাত 9টা বাজে, রাত 9টা বাজে, মা ভাত দিয়েছে ছেলেকে, ছেলে খেয়েছে, খেয়ে 9:30টায় ঘরে শুয়ে পড়েছে। 10:30টায় ছেলে দেখে বলছে, ওই ওই আমি আছি, তুই কোথা, তুই কোথা, তুই কোথা, এইদিকে আয়। মা ভাবছে ছেলেকে মনে ভূতে ধরেছে, একটু জানলা দিয়ে ভালো করে দেখে না, ছেলে তো Mobail নিয়ে যেন কেমন কি করছে, দরজা ঠকঠক করে। আরে ও মা, বলছে গেম খেলতেছি, ওকে ভূতে ধরে, ভূত দেখে চলে যাবে। তো তাই কবি কি বলছে একটু বোঝার চেষ্টা করবেন। শোনো না এলো কি জামানা, শোনো না
এলো কি জামানা,
ছেলে মেয়ে Mobail যে চায়
চাই গো
Mobail গেম শুধু খেলা।
খেলাই গো মোবাইলে গেম শুধু খেলাই।
বিশেষ করে যেদিনে রোববার স্কুল ছুটি, বাচ্চাদেরকে আর Mobail থেকে দূরে রাখা যাবে না। কি অবস্থা হয় একটু শুনুন। ভাত খাই না, পড়তে চাই না। আপনাদের এদিকে বাচ্চারা Mobail দেখে? জোরে বলুন, বাচ্চারা দেখে?
না রে, এদিকে সব ভালো ছেলে,
এদিকে দেখে না, তাই জন্য বুঝতে পারেন। দেখে? ও বাবা, আরে ভাত বাবু Mobail দেখো? এই এরা কেউ দেখে নে যে, আল্লাহ, হ্যাঁ ভালো ছেলে।
এরা কেউ এরা সবাই ভালো।
আরে ভাত খাই না,
আরে পড়তে চাই না,
শুধু নেট ঘেটে যায়,
ভাত খাই না, পড়তে চাই না, শুধুই নেট ঘেটে যায়।
মনের আনন্দে সুর ও ছন্দে শফিকের নাটক দেখে যায়।
শফিকের নাটক দেখতে চাই,
শফিকের কথা বলতে একজন আরেকজনকে নাম বলবো নি, আমি এক্ষুনি দেখিনি, সেই ইশারা করতেই মোর কথা বলতেছি রে। তাই বলছে, আরে মনের আনন্দে
আরে সুর ও ছন্দে
শফিকের নাটক দেখে যায়,
ওগো শফিকের নাটক দেখে যায়।
মা বাপের বকা খেলে হাতের জিনিস দেয় যে ফেলে,
মা বাপের বকা খেলে হাতে জিনিস দেয় যে ফেলে,
অন্য কিছু না ওই চাই Mobail নিয়ে করছি, Mobail দেখুনি তো, দেখো, আর Mobail নিয়ে শুধু খেলা
চাই গো খেলাই গো, আর অনলাইনে ব্যস্ত রয় রয় গো, অনলাইনে ব্যস্ত রয়।
কিছুদিন আগে আবার কিছু ছেলের মন খারাপ হয়ে গেছে, বলে হ্যাঁ শুনেছিস? বলে কি? বলে শফিক মরে গেছে। বলে হাই নাটক কে করবে রে? তারপর আবার দু চার দিন পরে শফিককে দেখতে না গজল শেখায়, শিখতে গজল তারা চায় না।
আরে মা বাপ চাই গজল কে রাত শেখায়, শিখতে ছেলেরা ওই চাই না।
কি দিন এলো আজকে গো বলো, রকমারি গান ছাড়াই চলে না।
আর রকমারি গান ছাড়া চলে না।
এ ছেলে বড় হলে, এ ছেলে বড় হলে,
মা বাপকে দেবে ফেলে,
এ ছেলে বড় হলে
মা বাপকে দেবে ফেলে,
বউয়ের প্রেমের মায়ায়
মায়ায় গো
মোবাইলে ব্যস্ত তারা রয়।
রয় গো, অনলাইন ঘেটে যায় যায় গো, Mobail সদা ঘেটে যায়।
বলে হ্যাঁ তুই এতক্ষণ যে ফোন ঘাটিস পড়তে পারিস তো? আরে মুই পড়ি তো আপা, তুমি দেখুনি? মাকে জিজ্ঞেস করো। মা ভাবতেছে কি আর করবো, কোথা মারবে ওর বাপ। বলে হ্যাঁ পড়তে বসেছিল। কি বলবো ভাই, তো তাই মা বাপের আশায় পানি ঢেলে দেয়, মা বাপের আশায় পানি ঢেলে যায়, তবু তারা স্বপ্ন দেখে যায়।
মা বাপের আশায় পানি ঢেলে যায়, তবু তারা স্বপ্ন দেখে যায়।
বাপের চশমার টাকা হলে কি হবে, কষ্ট করে দুটো মাস্টার রেখেছে। মুই ইংলিশ জানিনি তো কি আছে, মোর ছেলে ইংলিশ শিখবে।
বেশক বেশক
একটা বাংলা রেখেছে, একটা ইংরেজি মাস্টার রেখেছে, দুটো মাস্টার আসে, তারাও ফোন ঘাটে ঘরে বসে, আর ছাত্র ভাবতেছে আয় মাস্টার ঘাটতেছে মুই একটু দেখে নি, এরকম করেই সময় চলে যাচ্ছে। তো তাই বলছে কি কথা, আরে মা বাপের আশায়
পানি ঢেলে যায়,
তবু তারা স্বপ্ন দেখে যায়।
তবু তারা স্বপ্ন দেখে যায়।
ছেলেকে খালি পাশের ঘরে পড়তে দিলে হবে না, লক্ষ্য রাখতে হবে কি করছে।
বেশক
তাই বলছে যতন করে
ছেলেকে ওরে
ইংলিশ মিডিয়ামেতে পড়ায়,
ইংলিশ মেয়েদের পড়ায়।
বলে কবি গুলজার কি হবে তার ফিউচার?
বলে এই কবি গুলজার কি হবে সে ছেলের ফিউচার?
পানি নিচের দিকেই গড়ায়,
গড়াই রে
Mobail দেখতে তারা চায়,
চাই গো,
Mobail ব্যস্ত দেখি
রাই গো, মোবাইলে ব্যস্ত সদা
রাই গো।
Mobail শুধুই ঘেটে যায়, যাই গো, অনলাইনে সদা।